আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি অনেকটা একজন থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, ডিফেন্স জব, এনজিও জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও কিন্তু বানাবো আপনাদের সামনে এই যে এরকম নোটিফিকেশন চলে আসবে, তাহলে আপনারা সহজেই আমার চ্যানেলের নতুন চাকরির সার্কুলার পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা নতুন চাকরি নিয়ে আলোচনা করি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয় ফেনী নতুন কিন্তু একটি চাকরির সার্কুলার হয়েছে সংস্থাপন শাখায়। তো আপনারা দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে ফেনী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে ফেনী জেলার বাসিন্দার কাছ থেকে আপনারা যারা ফেনী জেলার বাসিন্দা আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখুন অনলাইনে আবেদনের ওয়েবসাইট হচ্ছে www.dcfeni.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা কী কী পদ রয়েছে। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 7 জন নেবে। আপনার এখানে গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 থাকতে হবে। তারপরে দেখুন সার্টিফিকেট সহকারী, এটা হচ্ছে একজন নেবে। সার্টিফিকেট সহকারী পদের বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, 16তম গ্রেড। সার্টিফিকেট সহকারী পদের জন্য আপনাকে কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু কম্পিউটার চালানোয় আপনাকে দক্ষতা থাকতে হবে। বাংলায় ন্যূনতম গতি থাকতে হবে 20 এবং ইংরেজিতে 20 শব্দ গতি মানে টাইপিং স্পিড আপনার কিন্তু অবশ্যই থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো কম্পিউটার হচ্ছে এরকম একটা জিনিস, এই কম্পিউটার যোগ্যতা যদি আপনার না থাকে আপনি কিন্তু কোনো চাকরি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোথাও কিন্তু আপনি গিয়ে দাঁড়াতে পারবেন না। আপনাকে অবশ্যই চাকরি করতে হলে কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। তো অবশ্যই আমার একটি সাজেশন থাকবে, আপনারা অবশ্যই কম্পিউটার শিখুন। কম্পিউটারে আপনারা কোর্স করে একটি মোটামুটি দামের ল্যাপটপ বা পিসি কিনে আপনারা বাড়িতে বসে একটু আপনারা ট্রাই করে একটু আপনারা শেখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি চাকরিতে এগুলি আপনার খুবই প্রয়োজনীয় চাকরিতে কম্পিউটারটি। তো দেখুন বন্ধুরা কীভাবে আবেদনের শর্তাবলী রয়েছে। কি প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ফেনী জেলার কিন্তু স্থায়ী বাসিন্দা আপনাকে অবশ্যই হতে হবে। আপনার বয়সসীমা কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কোনো অসত্য, ভুল তথ্য, ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই একটি অনলাইনের দোকান থেকে, ফেনী জেলায় হয়তো অনেক অনলাইনের দোকান আছে, আপনারা সেখান থেকে আবেদন করবেন।
চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি কিন্তু করতে হবে। আবেদনটি কোনো আপনার ভুল হলে কিন্তু বাতিল হিসেবে গণ্য হবে। তো দেখুন কি কাগজপত্র লাগবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি আপনার থাকে, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে তাদের যে কাগজপত্র রয়েছে সেটি দেখাতে হবে। আপনার যে কোনো কোটা থাকে সেই কোটার কাগজ দেখাতে হবে। আপনার ডাউনলোডকৃত অ্যাপ্লিকেন্ট কপিটি লাগবে, সত্যায়িত করে নেবেন। অবশ্যই বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত কপি আপনি করে নেবেন। কম্পিউটারের দক্ষতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র। এই দেখুন আমি যে বলছিলাম যে কম্পিউটার শেখার জন্য অবশ্যই আপনি যেখানে কম্পিউটার শিখবেন তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে, সেই সার্টিফিকেটটি আপনি এখানে সত্যায়িত করে জমা দিবেন। তারপরে দেখুন চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে সকল যথাযথ কর্তৃপক্ষের অনুমতি এখানে অবশ্যই লাগবে। আপনি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনের নিয়ম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন dcfeni.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 29 তারিখে, 29শে মে, এবং আবেদনটি শেষ হবে 30/6, মানে 30শে জুন বিকাল 4টায় আপনার আবেদনটি শেষ হবে। তো প্রায় এক মাস সময় কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য। আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করার ক্ষেত্রে 300 পিক্সেলের একটি রঙিন ছবি, 380 পিক্সেলের একটি স্বাক্ষর কিন্তু দিতে হবে। তারপরে আপনার SMS এর মাধ্যমে আপনি যথাযথ টেলিটক সিম ব্যবহার করে আপনারা টাকাটা জমা দিবেন 72 ঘন্টার মধ্যে। টেলিটক সিমের জন্য আপনারা 1 নাম্বার পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস বাবদ 12 টাকা, মোট 112 টাকা দিবেন। তারপরে হচ্ছে অনগ্রসর গোষ্ঠীর জন্য হচ্ছে 50 টাকা এবং 6 টাকা 56 টাকা দিবেন 72 ঘন্টার মধ্যে। তো 72 ঘন্টা দিয়ে টাকাটা জমা দিয়ে আপনি অনলাইনে আবেদন করে কাগজটি আপনার কাছে রেখে দিবেন। তারপরে SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনি কোথায় আপনার মৌখিক এবং লিখিত পরীক্ষা দিতে আসবেন। মৌখিক পরীক্ষার সময় কিন্তু প্রবেশপত্রটি অবশ্যই আপনাকে নিয়ে আসতে হবে, প্রবেশপত্র না হলে কিন্তু হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন সকলেই। নিয়মিত এরকম চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন সরকারি বেসরকারি সব ধরনের চাকরির কিন্তু সার্কুলার আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। ভালো থাকেন সকলেই বন্ধুরা, আসসালামু আলাইকুম।